সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এক মাস বয়সী চারটা ভ্যাকসিন কমপ্লিট করা একদম সুস্থ সবল টার্কি মুরগির বাচ্চা। এগুলোর দাম, এদের রোগ বালাই এবং বাংলাদেশে কেমন চাহিদা রয়েছে এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। এবং আমাদের ডেলিভারির সিস্টেম কিন্তু আবারও বলছি, ক্যাশ হোম ডেলিভারি হয় না। আমরা হয় আমাদের খামারে সরাসরি আসতে হবে, না হলে টাকা পয়সা আগেই দিতে হবে, তারপর আমরা বাচ্চাগুলো পাঠিয়ে দেব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এবং যে অবস্থান থেকে ভিডিওটা প্লে করছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমি সবুজ আহমেদ, সিরাজগঞ্জ উল্লাপাড়া Huraira agro ফার্ম থেকে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব এক মাস বয়সী চারটা ভ্যাকসিন কমপ্লিট করা সুস্থ সবল টার্কি মুরগির বাচ্চা এবং এদের দাম, এদের খাবার দাবার, বর্তমান বাংলাদেশে এদের কেমন চাহিদা রয়েছে এবং কত পিস টার্কি মুরগি থেকে আপনি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন, এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আমি জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আরেকটি কথা, ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদের আগে জানানোর চেষ্টা করব আমাদের ডেলিভারির সিস্টেমটা। সুপ্রিয় দর্শক, আমরা এই বাচ্চাগুলো কিন্তু সমগ্র বাংলাদেশে অনলাইনের মাধ্যমে এবং বাসের মাধ্যমে আপনাদের বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছতে সক্ষম। কিন্তু আপনারা কিন্তু অনেকেই আমার ভিডিওটা ফুল দেখেন না, তাই বুঝতে পারেন না। অবশ্যই ফোন দিয়েই শুরু করেন আবল তাবল কথা, এটা কোথায়, কোন জায়গায়, আচ্ছা কিভাবে ডেলিভারি দেন, টাকা কি আগে দিতে হবে নাকি, অথচ আমি ভিডিওর ভিতরে সব বলে রেখেছি। আপনার হাতে সময় নেই ভিডিও দেখার মতো, তাই আপনার সমস্যা, তাই আপনি বোঝেন না, কারণ আপনার ধৈর্য নেই। যার ধৈর্য নেই সে আমার ভিডিও দেখবেন না, কারণ তার খামার করার আগ্রহ নেই। আর যারা চার পিস, পাঁচ পিস, দশ পিস নেন তাদের কোনো সমস্যা নেই। আর যারা খামার করবেন অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে অবশ্যই দেখার চেষ্টা করবেন, নাহলে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। যার ধৈর্য নেই তার সফলতা নেই। তো সুপ্রিয় দর্শক, এই ডেলিভারি সিস্টেমটা হলো কি? তো সুপ্রিয় দর্শক, ডেলিভারি সিস্টেমটা হলো হয় আপনাকে সরাসরি খামারে আসতে হবে, না টাকা পয়সা আগে দিয়ে দিতে হবে, তারপর আমরা মালটা প্যাকেটিং করে সিরাজগঞ্জ সিরাজগঞ্জ বাস কাউন্টার থেকে আপনাদের এলাকার গাড়িতে উঠিয়ে দিয়ে সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো, ওনাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। বাস, এই দুটাই সিস্টেম, আর অন্য কোনো সিস্টেম নেই। সুপ্রিয় দর্শক, এই গেল আমাদের ডেলিভারির সিস্টেম। তো এখন আমি আপনাদের জানানোর চেষ্টা করব এই টার্কি মুরগি সম্পর্কে। তার আগে বলছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে এবং নতুন নতুন বাচ্চার আপডেট পেতে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো এক মাস বয়সে একদম সুস্থ সবল চারটে ভ্যাকসিন কমপ্লিট করে টার্কি মুরগির বাচ্চা। এই টার্কি মুরগির বাচ্চাটা কিন্তু আমেরিকান জাত, কারণ টার্কি মুরগির তিনটা জাত হয়ে থাকে, ইংল্যান্ডের হাইব্রিড, আমেরিকান এবং ইন্ডিয়ান। ইন্ডিয়ানটা পুরুষও তিন কেজি হয়ে থাকে, মহিলাও তিন কেজি হয়ে থাকে, এর উপরে হয় না। আর আমেরিকানটা এটা যে দেখতে পাচ্ছেন পুরুষগুলো দশ থেকে সর্বোচ্চ বারো কেজি হবেই হবে ইনশাল্লাহ, আর মহিলাগুলো সাড়ে তিন থেকে চার কেজির উপর কখনো হবে না। অনেকেই কিন্তু আবার এই বারো কেজির পুরুষটাকে ফুলিয়ে ফালিয়ে হাইব্রিড বলে চালিয়ে দিচ্ছে। আপনারা এভাবে যেন প্রতারিত না হন। বর্তমান ইউটিউব এবং ফেসবুকে কিন্তু প্রতারণা দিয়ে ভরে গেছে, অবশ্যই প্রতারিত হতে সাবধান থাকবেন। আমাদের মাঝে দেখতে পাচ্ছেন এটা আমেরিকান টার্কি। আমি আবারও বললাম দশ থেকে বারো কেজির উপর হয় না। আপনারা যদি এই বাচ্চাগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন সিরাজগঞ্জ উল্লাপাড়া Huraira agro ফার্মে। সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদের জানানোর চেষ্টা করব এই টার্কি মুরগি বাংলাদেশে কেমন চাহিদা রয়েছে। আসলে দীর্ঘ দশ বারো বছর ধরে এই টার্কি মুরগির ব্যাপক চাহিদা রয়েছে এবং এই টার্কি মুরগির খামার করে অনেকেই কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন। তো সুপ্রিয় দর্শক, আপনি বেকার বসে না থেকে মাত্র পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা নিয়ে যদি মাঠে নামেন ইনশাল্লাহ অবশ্যই আপনি সফলতা অর্জন করবেন, যদি আল্লাহ ভাগ্যে লিখে রাখে। আর সুপ্রিয় দর্শক, ব্যবসা মানে লাভ লস, এই হিসাবটা মাথা নিয়ে মাঠে আসতে হবে, তাছাড়া কিন্তু হবে না। আসলে এখন আমি আপনাদের জানানোর চেষ্টা করব একশো পিস টার্কি মুরগিতে যদি আপনি খামার শুরু করেন তাহলে মাসে কত টাকা ইনকাম করবেন। সুপ্রিয় দর্শক, একশো পিস টার্কির থেকে আপনি সত্তর পিস থাকবে মহিলা এবং তিরিশ পিস থাকবে পুরুষ। সেখান থেকে আপনি দিন পঞ্চাশটা ডিম পাবেন। অনলি পঞ্চাশটা আমি কম করে দিলাম, গুণন যদি তিরিশ দেন তাহলে পনেরোশো ডিম। সেখান থেকে মাইনাস করে দেন হলো আপনার বাচ্চা উঠবে মাত্র এক হাজার পিস। এক হাজার পিস বাচ্চা আপনি ধরে নেন, এক হাজার পিস বাচ্চা যদি আপনার ওঠে, গুণন যদি আপনি একশো দেন, একশো করেও যদি দেন বিক্রি করেন তাহলে কিন্তু আপনার এক লক্ষ টাকা অনায়াসে আসে। সেক্ষেত্রে যদি আপনি খাদ্য খরচ বিশ হাজার টাকা ধরেন এবং আনুষঙ্গিক খরচ আরও লেবার বিল আরও বিশ হাজার টাকা ধরেন, তারপরেও কিন্তু আপনার মাসে ষাট হাজার টাকা অনায়াসে আপনি ইনকাম করবেন ইনশাল্লাহ, আমি আশা করি। সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদের জানানোর চেষ্টা করব এই টার্কি মুরগির বাংলাদেশে মাংসের চাহিদা কেমন। আসলে আসলে আমরা কিন্তু মাছে ভাতে বাঙালি, কিন্তু এখন মাংসে বাঙালি হয়ে গেছি। আমাদের জিহ্বাকে সামাল দিতে পারি না, তাই গরুর মাংস অতিরিক্ত খেয়ে ফেলি, তাই আমাদের কিন্তু কোলেস্টেরল বেড়ে যায়। আসলে বর্তমান কোলেস্টেরল যুক্ত বাঙালি প্রচুর হয়েছে বাংলাদেশে এবং সারা পৃথিবীতেই। আর ডাক্তারদের গবেষণার মধ্যে জানা গেছে এই টার্কি মুরগির মাংসে কোলেস্টেরল একদম নেই, জিরো পার্সেন্ট। তাই সুপ্রিয় দর্শক, এই যারা কোলেস্টেরলে ভুগছেন তারা কিন্তু ব্যাপক হারে এই টার্কি মুরগির মাংস খাচ্ছেন, ইনশাল্লাহ তাদের কোলেস্টেরল আর বাড়বে না এই জন্য। তাই টার্কি মুরগির ব্যাপক চাহিদা রয়েছে। আর এটা আমাদের চট্টগ্রাম প্রসেসিং মিল আছে, সেখান থেকে প্রসেস হয়ে সারা বিশ্বে সরে যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, টার্কি মুরগির চাহিদা অবশ্যই আছে, না হলে আমরা কিন্তু খামার করতাম না। যখন থাকবে না তখন আমরা টার্কির ভিডিও কখনোই দিব না। তো সুপ্রিয় দর্শক, আসলে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই টার্কি মুরগির খামার করলাম, বাচ্চা কোথায় বিক্রি করব, কি করব? নো প্রবলেম, আপনার বাচ্চা হয়ে গেলে এবং ডিমও যদি বিক্রি করতে চান আমরা অনায়াসে আপনাদের কাছ থেকে কিনে নেব, কোনো টেনশন করবেন না। তো সুপ্রিয় দর্শক, এখন আমি জানানোর চেষ্টা করব এই মুরগির খাবার দাবার। জঙ্গলের একটা কিন্তু প্রাণী, সেটাকে আমরা আবদ্ধ অবস্থায় লালন পালন করে বিজনেস আকারে পরিসর করেছি। আসলে এরা প্রচুর হারে সবজি খেয়ে থাকে। সবজির পাশাপাশি আমরা কিন্তু সবজি ততটা দিতে পারি না, আমরা ধান, গম, ভুট্টা, ফিড এইসব খেয়ে কিন্তু এদের লালন পালন করে থাকি। এবং টার্কি খুবই শান্ত প্রাণী। এরা শুধু যদি পুরুষ একত্রিত বেশি হয়ে যায় তখন কিন্তু প্রচুর ঠোকরাঠুকরি করে, প্রচুর শক্তি, মানুষের চেয়েও শক্তি তাদের তখন বেশি হয়ে যায়। তাই সুপ্রিয় দর্শক, অবশ্যই সিস্টেম করবেন তিনটা করে মহিলা একটা করে পুরুষ দিলে তাহলে আর কোনো গ্যাঞ্জাম নেই। তো সুপ্রিয় দর্শক, এখন আমি জানানোর চেষ্টা করব এই বাচ্চাগুলোর দাম, কিন্তু তার আগে আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কৃষি ভিত্তিক এবং খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো thank you so much. তো সুপ্রিয় দর্শক, এই বাচ্চাগুলোর প্রাইস রাখা হয়েছে একদম, কোনো দামাদামি চলবে না, পাঁচশো আশি টাকা জোড়া, পাঁচশো আশি টাকা জোড়া। যদি আপনারা বাচ্চাগুলো ক্রয় করতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন সিরাজগঞ্জ উল্লাপাড়া Huraira agro ফার্মে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।